আমি আমার পিতা আদি পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আমার পিতা আমার জন্য দোয়া করেছিলেন সেদানে ইব্রাহিম দুই সন্তান ছিল ইসহাক এবং ইসমাইল রিপিট আমি আবার বলি একদিকে ইসহাক আরেকদিকে ইসমাইল আমার সাথে সাথে বলেন একদিকে আরেকদিকে দুই সন্তান তো এই যে ইসহাকের যে লিনিয়েজ বা চ্যানেল পৃথিবীর সব নবী এই চ্যানেলে এসছে ইসমাইলের চ্যানেলে কোন নবী আসেনি হাজার হাজার নবী নবী শত শত ইব্রাহিম যারাই এসেছে সবাই ইসহাকের চ্যানেলে এসছে ইসমাইল ইসলামের চ্যানেলে কোনো নবী নেই এবং পৃথিবীর সব নবীরা ওনাদের উম্মতের কাছে বলতেন যে এই যে নবী আসার ধারাবাহিকতায় সর্বশেষ একজন নবী আসবেন তিনি হবেন সবার সেরা সবার সেরা নবী হবে তাহলে ইব্রাহি ইসলামের দুই সন্তান একদিকে ইসহাক আর একদিকে ইসমাইল নবী এসেছে কি ইসমাইলের চ্যানেলে না চ্যানেলে হাজার হাজার দিস চ্যানেল এই চ্যানেলে এসেছে এবং তারা সবাই বলতো সর্বশেষ যিনি আসবে তিনি হবেন সবার সেরা ফলে এই জেনারেশনগুলোতে তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল যে সর্বশেষ নবীটা যে আসবে উনিও এই চ্যানেলে আসবে যে তারা দেখতে পাচ্ছেন হিস্ট্রিক্যালি এই চ্যানেলে ইসমাইলের চ্যানেলে কোনো নবী নাই নবী ছাড়া একটা চ্যানেল সব নবী আসছে ইসহাক ইসলামের চ্যানেলে ফলে তাদের একটা ধারণা ছিল সর্বশেষ সর্বসেরা যে নবী উনিও আসবেন এদিক দিয়ে কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে নস্বাদ করে দিয়ে সর্বশেষ নবীকে ইসাকের চ্যানেলে পাঠান নাই সর্বশেষ নবী আখরি নবী বিশ্ব নবী মাহমুদুর রসুল্লাহ আ আলহিসামকে আল্লাহ তালা ইসমাইল আলহি ইসলামের চ্যানেলে পাঠিয়ে দিয়েছেন একটা উপাধি হচ্ছে ইসরা আব্দুল্লা মানে আল্লাহর বান্দা ফলে উনার যত ডিসেন্ডেন্ট সন্তান তারা সবাই হচ্ছে বানি ইসরাইল ইসরায়েলের বংশধর তা সব নবীকে এখানে পাঠালেও শেষ নবীকে তালা পাঠিয়েছেন ইসমাইল এর তার মানে বিশ্বনবী বনি ইসরায়েল নন বিশ্বনবী হচ্ছেন বনি ইসমাইল ইসমাইলের চ্যানেলে এসেছে আলহামদুলিল্লাহ বলেন তাহলে লিঙ্ক আপটা বুঝতে পেরেছেন তো না কিভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আসলেন রসুল ইসলাম প্রায় এভাবে বলতেন যে আনা দাওয়াত আবি ইব্রাহিম আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল তিনি দোয়া করেছিলেন মক্কার ধুধু প্রান্তরে যে আল্লাহ এই জনপদে একজন নবী ওনার দুয়ার দুই হাজার বছর পরে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছেন আমরা তো তা হাজুদের সময় দোয়া করে এরপর দিন হুজুরের কাছে মাসালার জন্য যাই হুজুর দোয়া তো কবুল হয় না এত দোয়া করলাম আল্লাহ শোনে নাই একমাস দোয়া করে অস্থির হয়ে যায় কই কিছু তো পাইল না দেখেন সাইদানি ইব্রাহিম ইসলাম দোয়া করেছিলেন সেই কবে তার দুই হাজার বছর করে আল্লাহ তালা এই দোয়াটা কবুল করেছেন তো দোয়া যদি কবুল না হয় অস্থির হওয়া যাবে আওয়াজ করে বলেন অস্থির হবেন আপনারা না অস্থির হওয়া যাবে না ভরসা রাখুন আল্লাহর উপর তো বিষ্ণু বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আবার বলতেন বিশারাতু আখি ঈসা আমি আমার ভাই ঈসার সুসংবাদের ফসল মানে রাসুল্লাহ ইসলামের ইমিডিয়েট আগের যে নবী ঈসা আলাইসাল্লাম উনি এসেই বলে দিয়েছিলেন যে ইয়া তিম ইম বাদি ইসমুহু আহমদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে আহমদ

রাসূল মা আমিনা যখন কনসেভ করেছেন রাসূল সাল্লাল্লাহু পেটে তিনি মাঝে মাঝে স্বপ্নে দেখতেন যে ওনার পেট থেকে একটা আলো বের হয়ে পারস্য সিরিয়ার প্রাসাদগুলোর মধ্যে ঝলকানি দিচ্ছে নূর আবাত মিনহু কসুর শাম শাম দেশের প্রাসাদগুলোকে আলোর ঝলকানি দিচ্ছে এটা হচ্ছে একটা আলাম যে বিষ্ণু ইসা ইসলামের শিক্ষা ওনার ডমিনেশন গোটা বিশ্বে ছড়িয়ে যাবে তাহলে আমরা হিস্ট্রিটাকে কানেক্ট করে নিলাম বিষ্ণু আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল ইসা ইসলামের সুসংবাদের ফসল আমার মা আমেনার স্বপ্নের ফসল এবার সামনের দিকে যাই কি কি স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তাল্লাহ বিষ্ণু পৃথিবীতে পাঠিয়েছেন প্রিয় ভাইরা কোরআনে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে আল্লাহ নাম ধরে ডাক দিয়েছেন কি ধরে যেমন আদম আলাইহিস সালাম কা আল্লাহর নাম ধরে ডাক দিয়েছেন ইয়া আদম হে আদম ইয়া আদম আসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ হে আদম তুমি আর তোমার বউ জান্নাতে থাকুন হে আদম হে আদম ডাক দিয়েছেন না কথা বুঝতেছেন আচ্ছা موسی আলাইহিস সালাম কা আল্লাহর নাম ধরে ডেকেছেন উমাatilka বিয়ামিনিকা ইয়া মুসা আই মুসা হাতে কি নাম ধরে ডেকেছেন ইব্রাহিম আলাইহিস সালাম কা আল্লাহর নাম ধরে ডেকেছেন ওয়ানাদা ইনাহু আইয়া ইব্রাহিম হে ইব্রাহিম

এই চার জায়গায় মোহাম্মদ যে উল্লেখিত হয়েছে একটি জায়গায়ও নাম ধরে ডাকেন না বরং উনার রিসাআলাত উনার নগুতের বর্ণনা দিয়েছেন যেমন মোহাম্মদুর রসুল্লাহ্ মহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল এটা কোরুনের আয়াত এখানে নাম ধরে ডাকছে মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল এখানে কি নাম ধরে ডাকা হয়েছে না ওমা মোহাম্মদুল ইল্লাহ রসুল আজ মিনকাব লিহির রুসুল রসুল মোহাম্মদ রসুল ছাড়া কেউ কেউ নন তারা কি এরকম অনেক রসুল পৃথিবী থেকে চলে গিয়েছে এয়াতে নাম ধরে ডাকছে না চারবার মোহাম্মদ শব্দটা কোরআনে উল্লেখিত হয়েছে একবারও নাম ধরে আর একবার উল্লেখিত হয়েছে যেটা ভাষায় আহমাদামের ভাষা আহমদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে তাহলে দেখেন বিশ্ব ইসলামকে আল্লাহ তালা এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণু নবীর নাম ধরে ডাকেন নাই যখনই ডেকেছেন ইয়া হান্ন ইয়া আইয়ুহা আর-রাসূল হে সম্মানিত রাসূল হে সম্মানিত নবী আলহামদুলিল্লাহ বলেন এরপর বিশ্বনসাইয় ইসলাম বলতেন انا سید ولد আদম আমি হচ্ছি আদম আলাইহিস সালামের যত সন্তান পৃথিবীতে আসবে সবার লিডার সুবহানাল্লাহ বলবেন না আনা انا سید দি আদাম আমি আদম আলাইহিস যত সন্তান আসবে আমদের লিডার অফ দা অল সন্স অফ আদম আদমের সব সন্তানের লিডার হব আমি পৃথিবীতে তিনি লিডার এবং বিষ্ণুই বলেন আল্লাহ তালা যখন সব কিছু সৃষ্টি করলেন পুরো হলকে যখন সৃষ্টি করলেন দুইটা ভাগ করলেন ভালো আর খারাপ আমি মাহমুদ ইসলামকে আল্লাহ ভালোর মধ্যে এই ভালো মানুষগুলোর মধ্যে থেকে আল্লাহ অনেকগুলো গোত্র নির্বাচিত করলেন আমাকে সবচেয়ে শ্রেষ্ঠ গোত্রে ঢুকাই দিলেন এই গোত্রগুলোর মধ্যে অনেকগুলো বাড়ি আছে সবচেয়ে শ্রেষ্ঠ বাড়িতে আল্লাহ তালা আমাকে ঢুকায় দিলেন আরেক বর্ণনা এসছে যে আল্লাহ তালা ইসমাইল আলি ইসলামের বংশধরদের মধ্য থেকে কেনানাকে সিলেক্ট করেছেন কেনানার মধ্যে থেকে আল্লাহ কোরাইশকে সিলেক্ট করেছেন কোরাইশের মধ্য থেকে আল্লাহ তালা বনু হাসিমকে সিলেক্ট করেছেন বিশ্বাস ইসলাম কিন্তু হাসিমি খান্দান কোরাইশের মধ্য থেকে তিনি বনু হাসিমকে সিলেক্ট করেছেন আর বনু হাসিমের মধ্যে থেকে আল্লাহ তালা আমাকে সিলেক্ট করেছেন এবং তিনি বলতেন ওয়া আনা হামিলু লিওয়াইল হামদি দী ইয়ামাল থিয়ামাতি ওয়াতাহ আদম দিন আমি প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো কেয়ামতের ময়দানে আর ওই পতাকার নিচে স্বয়ং আদম আলাইসাল্লাম থাকবে আহ ওনার হাতে থাকবে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদু বুলদি আদম পৃথিবীতে যত মানুষ এসছে সবার লিডার হবেন তিনি হিজ দ্য লিডার তিনি কি সবাই বলুন তিনি কি আচ্ছা লিডারের কাছ কি বলেন তো অনেক লিডার আছে আমাদের সামনে ভবিষ্যৎ লিডার মাশাআল্লা বারাক আল্লাহ লিডার ইজ সামওয়ান হু নোজ দ্য ওয়ে শোজ দ্য ওয়ে অ্যান্ড গোজ দ্য ওয়ে নেতা হচ্ছে সে সে জানে কোন রাস্তায় সে চলবে এবং সে অন্যকে রাস্তা দেখাতে পারে এবং সবাইকে নিয়ে ওই রাস্তায় চলে হিজ দ্য লিডার আচ্ছা লিডার যদি কথা বলতে না পারে এটা লিডার এ নেতা এটা কি সে লিডার হতে পারবে না নেতাকে বক্তব্য করতে জানতে হয় স্পষ্ট ভাষায় কথা বলতে জানতে হয় ঠিক কিনা বলেন হম আমরা যদি দেখি যে রাসুদাহ ইসলামের কোয়ালিটি ছিল কিনা বক্তব্য দেয়ার পারঙ্গমতা ছিল কিনা ওনার